Amit Shah বলেছেন পঁয়ত্রিশটি আসন পাবে বাংলায়, কিন্তু এখনও তেইশ জন প্রার্থীর নাম ঘোষণা করেননি, কি বলবেন?
না, প্রথমে মোদিজি বলেছিলেন বিয়াল্লিশ, তারপর Amit Shah নেমেছে পঁয়ত্রিশ, তারপরে পঁচিশ। তো পঁচিশটা প্রার্থী খুঁজে পাচ্ছে না। আসলে বাংলা একটা প্রবাদ আছে, পোলাও যখন স্বপ্নে খাবে ঘি বেশি দিতে দোষ কি? ও স্বপ্নে পোলাও খাচ্ছে, খেতে দিন না। বাংলায় পাঁচটা সিট পাবে কিনা BJP সন্দেহ। Trinamool কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমরা পঁয়ত্রিশ ছাড়িয়ে সাঁইত্রিশ, আটত্রিশ, চল্লিশ, এমনকি বিয়াল্লিশের দিকে এগোচ্ছি। Amit Shah র ক্ষমতা থাকলে আটকে দেখা।
সুকান্ত মজুমদার বলছেন যতই করো কান্নাকাটি, মাফলারের পর হাওয়াই ছুটি, আপনি কি বলবেন?
না না, এটা তো বোঝা যাচ্ছে যে তার মানে ইডি কিভাবে তদন্ত করবে, ইডি কোন ডিরেকশনে যাবে, সিবিআই কোন ডিরেকশনে যাবে, সেটা সুকান্ত মজুমদাররা ঠিক করে দেয়। এটা আমাদের বলতে হচ্ছে না, ওনারাই প্রমাণ করে দিচ্ছেন। কারণ এর আগে লিডার অফ অপোজিশন বলেছিলেন অখিল গিরির বাড়িতে কবে ইনকাম ট্যাক্স যাবে, বলেছিলেন কৃষ্ণ কল্যাণীর বাড়িতে কবে রেড হবে, এবং ঠিক সেই সেই দিন অনুযায়ী হয়েছিল। তো খুব স্বাভাবিকভাবে এটা সারা ভারতবর্ষের মানুষ জানে যে ইডি সিবিআই ইডি এবং সিবিআই BJP র পোষা দুই ভাই। তো BJP র পোষা দুই ভাই, আজকে BJP র নেতারা যা বলবে সেই মতো তারা ওই এগোবে। আজকে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় তীব্র প্রতিবাদ জানিয়েছেন, ইন্ডিয়া অ্যালায়েন্সের পক্ষ থেকে আমাদের ডেরেক ওব্রায়েন এবং নাদিমুল হক গিয়েছেন, কিন্তু অশোক চৌহানের বেলা কোথায় থাকে তদন্ত? আট হাজার কোটি টাকার আদর্শ আবাসন স্ক্যাম, অশোক চৌহান BJP র এমপি হয়ে গেছে, দেখুন ইডি আর যায় না। এখানে শুভেন্দু অধিকারী খবরের কাগজে মুড়িয়ে টাকা নিতে সবাই দেখেছে, নারদার অভিযুক্ত, সারদার অভিযুক্ত, শুভেন্দুর বিরুদ্ধে ইডি ইডি তদন্ত বন্ধ। হিমন্ত বিশ্ব শর্মা আসামের মুখ্যমন্ত্রী হয়ে যায়, ইডি তদন্ত বন্ধ হয়ে যায়, আর অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হবে, Trinamool কংগ্রেসের নেতাদের বাড়িতে অ্যাটাক হবে, এই জিনিস চলবে, চিরকাল মানুষ মেনে নেবে? এই অন্যায় মানুষ বরদাস্ত করবে না।
ভোটার কার্ড ছাপা হয়ে গেলেও বিলি করতে ঢিলেমি হচ্ছে, কি বলবেন?
না, আমরা তো এটা আশঙ্কা করছি। দেখুন, এই নির্বাচনকে যেভাবে ম্যাল প্র্যাকটিস করার চেষ্টা করছে BJP সর্বস্তরে, আপনারা দেখেছেন চব্বিশ ঘন্টার নোটিশে তিনজন ডিজিপি পরিবর্তন করিয়েছে, ডিএমদের পরিবর্তন করাচ্ছে, সরকারি আধিকারিকদের সরিয়ে দিচ্ছে। কার্যত BJP যা যা বলছে BJP র অঙ্গুলি হেলনে Media এই Election কমিশনকে চলতে বাধ্য করা হচ্ছে। এবং এই আশঙ্কার কথা আমরা বলিনি, খোদ পূর্বতন নির্বাচন কমিশনার অরুণজি তিনি রিটায়ার মানে অকালে তার কার্যক্রম শেষ হওয়ার আগেই তিনি ইস্তফা দিয়েছিলেন ব্যক্তিগত কারণ জানিয়ে। কিন্তু আপনাদের সংবাদ মাধ্যমের সূত্রেই আমরা জানতে পেরেছিলাম যে তিনি প্রকাশ্যে অসন্তোষ ব্যক্ত করেছিলেন পশ্চিমবঙ্গে যেভাবে ভোট করার পরিকল্পনা BJP করেছে, এই দফা, এতগুলো দফা এবং এই সেন্ট্রাল ফোর্স, তার সাথে এই যে ট্রান্সফারগুলো, এটা পুরোটাই একটা পরিকল্পনার অংশ। তার বিরুদ্ধে বিক্ষোভ প্রতিবাদ জানিয়ে তিনি কিন্তু পদত্যাগ করেছিলেন। আজকে তার যে কথাগুলো সত্যি ছিল সেই ঘটনাক্রমে কিন্তু সেটাই প্রমাণিত হচ্ছে। অর্থাৎ Election যে রাজ্যে জানে BJP মানুষের দ্বারা প্রত্যাখ্যাত, গায়ের জোরে ম্যান্ডেটকে বদলে দেওয়ার জন্য BJP র অঙ্গুলি হেলনে ইডি, সিবিআই, এনআইএর সাথে সাথে এখন যদি Election কমিশনও কাজ করা শুরু করে, তাহলে গণতন্ত্রের জন্য সেটা সবচেয়ে দুঃখজনক, দুর্ভাগ্যজনক। কিন্তু এ রাজ্যের মানুষ তার পরীক্ষিত শক্তি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ছিলেন, আছেন, আগামী দিনেও থাকবেন।
দেশে সব থেকে বেশি নশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী পাঠাচ্ছে বাংলায়, কিন্তু এখনো পর্যন্ত পঞ্চায়েত ভোটের টাকা দেয়নি মোদী সরকার, কি বলবেন?
ফেরেববাজ, চিটিংবাজ, আর কি বলা যাবে এদেরকে। বাংলার গরিব মানুষ তারা একশো দিনের টাকা পায়নি। Mamata Banerjee কর্মসাথী প্রকল্প চালু করে তাদেরকে পঞ্চাশ দিনের টাকা থেকে তারা সবাই টাকা পেয়ে গিয়েছে। এরা আবাসের টাকা আটকে রেখেছে। আপনি আশা করেন এই সরকার বিরোধী শাসিত রাজ্যে টাকা দেবে? এরা গুজরাট, উত্তরপ্রদেশে ব্যাপক দুর্নীতি করেছে, সেখানে এক পয়সাও আটকায় না। পশ্চিমবঙ্গ সরকার সমস্ত তথ্য দেওয়ার পরও, একশো ছাপ্পান্নটা কেন্দ্রীয় টিম আসার পরও তারা যখন কোনো প্রশ্নের সদুত্তর দিতে পারেনি আমাদের সেক্রেটারিদের সামনে যে কেন টাকা আটকে রেখেছেন, তারপরও গায়ের জোরে টাকা আটকে রেখেছে। যারা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমাদের প্রতিনিধি দল, আমরা সবাই দিল্লিতে ছিলাম, আমাদের প্রতিনিধি দল, সাংসদ এবং মন্ত্রীরা ছিলেন, তারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখা করতে গেছিলেন। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বাথরুমের পেছনের দরজা দিয়ে পালিয়ে গিয়েছিলেন। কোনো মন্ত্রীকে দেখেছেন তার নিজের অফিস থেকে পালিয়ে যেতে? অভিষেক ব্যানার্জিকে এত ভয়, Mamata Banerjee থাকলে তাহলে কি হবে? তাই খুব স্বাভাবিক, ওদের দিন ঘনিয়ে এসছে। আর দু মাসের অপেক্ষা, দেশের মানুষকে এই অত্যাচার থেকে মুক্তি দেবে ভারতবর্ষের মানুষ। দু হাজার একুশে বাংলা যে পথ দেখিয়েছে, what Bengal thinks today, India thinks tomorrow. একুশে বাংলা দেখিয়েছে একটা ট্রেলার সিনেমার, চব্বিশে গোটা সিনেমাটা দেখাবে পুরো ভারতবর্ষের মানুষ। একুশ তো সির্ফ ঝাঁকি থা, চব্বিশ আভি বাকি হ্যায়। যে Narendra Modi বলেছিল দো মে, দোসরা মে ভল বেরিয়েছিল দু হাজার একুশে, দো মে দিদি গই, বাংলার মানুষ বলেছিল দো মে दीदी तो रह गई पर मोदी आप चले गई, फिर तीन साल बाद जब चुनाव आई तब लौट के वोट मांगने चले आई और बंगाल का पैसा आपने रोक दी। বাঙালের মানুষ, বাংলার মানুষ এই অত্যাচার মেনে নেবে না।
আরও খবর পেতে লাইক, ফলো আর শেয়ার করুন Newsz Now।